আমাদের গল্পটি হচ্ছে চাচা এবং ভাতিজার প্রেম। দুইজনে একই মেয়ের প্রেমে পড়ে এবং প্রতারণার শিকার হয়। শেষ পর্যন্ত দেখেন, মজা পাবেন।
বন্ধু, তোর কি অবস্থা?
এই তো বন্ধু, তোর কি অবস্থা?
ওই সুন্দর দোস্ত, क्या মাল হে ইয়ার। এই মালটা আমার চাই দোস্ত, যেভাবে হোক মালটা আমার লাগবে দোস্ত। তুমি কেমনে কি করতে হবে তুমি আমারে বলে দাও দোস্ত, এই মাল আমার লাগবে।
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করতেছি।
এ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মাইয়াটা তো সেই সুন্দর, বিয়ে শাদী তো করি নাই, অনেক দিনই হয়ে গেল, বয়সও চলে গেল, বিয়ে শাদী তো এখন করালো। মাইয়াটা আমার খুব পছন্দ হয়েছে, বিয়ে করলে হ্যারেই করা লাগবো পটায় পটায়।
বন্ধু মন খারাপ করে বসে আছিস, কি হয়েছে?
আর বন্ধু, সেই দিন ওই যে মাইয়াটারে দেখলাম, ওই মাইয়াটারে দেখার পর থেকে আমার রাতের ঘুম, দিনের খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে বন্ধু। আমার যেভাবে হোক ওই মাইয়াটার সাথে আমার কিছু বলবো। দোস্ত, তুই তো প্রেম টেম করিস, মেয়েদের পড়াতে জানিস, আমি কিভাবে মেয়েটারে পড়াবো আমার একটা বুদ্ধি দে না।
আচ্ছা ঠিক আছে, আমি একটা বুদ্ধি দিচ্ছি কানে কানে।
এই কাশফুলের দিনে তোমাকে কিছু বলতে চাই, তোমাকে আমার ভালো লাগে সেই কথাটাই বলতে চাই। I love you.
অনেকদিন পর একটা মুরগি পাইছি, যাই হোক এর কাছ থেকে টাকা পয়সা খাইতে হবে। Love you too.
তোমারে আমার ভালো লাগছে, তোমারে আমি ভালোবাসি।
এই টাকলা আবার কেনা, যাই হোক এর কাছেও টাকা খাইতে হবে। I love you too.
পূর্ব পাড়ার আবুল মিয়া মরছি আমি তারে নিয়া, পূর্ব পাড়ার আবুল মিয়া মরছি আমি তারে নিয়া। কখন কি যে করে বসে বুঝি না তার মানে, রাস্তাঘাটে হইলে দেখা ওর না ধইরা টানে।
অনেকদিন হলো দেখা সাক্ষাৎ হয় না, একটু ফোন দিই কথাবার্তা বলি।
হ্যালো জান, কি অবস্থা? একটু অনেকদিন হয়ে গেল দেখা সাক্ষাৎ নাই, একটু দেখা সাক্ষাৎ করি, কথা ঘুরতে যাই।
আচ্ছা যান, ঠিক আছে, বটতলায় আসো, বটতলায় দেখা করি।
জান আসো করি,
এই দুষ্টু, কি করি?
এটা গল্প করি,
ও,
অনেকদিন পর দেখা হইলো, চলো খাই।
আসো,
এই দুষ্টু, কি খাই?
না ফুচকা খাইতে যাবো তাই বললাম।
কথা হয় না, একটু ফোনটা দিয়ে দেখি।
হ্যালো,
কে ফোন দিছে?
বাসা থেকে কল দিছে, আব্বুর সাথে কথা বল।
ঠিক আছে কথা।
হ্যালো সোনা, তুমি কোথায় আছো? অনেকদিন ধরে তো কথা হয় না, তো একটু আসো দেখা করি তোমার লগে।
আচ্ছা ঠিক আছে, বেশি চিন্তা করো না, আমি আসতেছি।
কি সমস্যা, কি হয়েছে?
বাসা থেকে ফোন দিছিল তো, আম্মু অসুস্থ, মেডিকেলে ভর্তি করতে হবে, হাতে টাকা পয়সাও নাই, কি করি?
আচ্ছা সমস্যা নাই, আমার কাছে কিছু টাকা আছে, তুমি নিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি, পরে দেখা হবে।
ফোন লাগলে আসছে সোনা, কি হয়েছে? ওই
আম্মু অসুস্থ তো, মেডিকেলে নিয়ে গেছিলাম, ডাক্তার চেক আপ করলো, অনেক বড় সমস্যা, হাতে এখন টাকা পয়সা নাই, অনেক টাকা পয়সা লাগবে, কেমনে কি করি? তুমি যদি একটু সাহায্য করতে, তুমি যদি সাহায্য করতে একটু ভালো হতো।
আমার কাছে 10,000 টাকা আছে, ওটা আমি দিতেছি। এই যে ধরো 10,000, এটা দিয়ে আপাতত চিকিৎসা করো, পরে লাগলে আবার দিবানি।
আচ্ছা ঠিক আছে,
ওকে, তুমি আগে যাও, যা আম্মুর চিকিৎসা করো।
আমি এখন আসি, আম্মুর জন্য দোয়া কর।
ওকে ওকে,
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
শালি ফোনটা বন্ধ করে রাখছে কেরা? মাথাটা আমার নষ্ট হয়ে গেল। একটা সিগারেট ধরাই।
চাচারে দেখা যায়, চাচা তো কোনোদিন বিড়ি টানে না, আজকে আবার বিড়ি টানতেছে দেখি তো।
যা দেখে আসি।
আরে চাচা, কি হয়েছে আপনার? এই ছোটকাল থেকে বড় হয়েছি, আপনার কোনোদিন সিগারেট খাইতে দেখি নাই। আজ কি হয়েছে, আপনি সিগারেট খাইতেছেন?
আরে ভাস্তে, তুই আমার দুঃখ বুঝবি না রে ভাস্তে।
আরে চাচা বলেন তো কি হয়েছে আপনার?
ভাস্তে, এমনি আমার মাথা গরম, তুই এখন এখান যা তো।
আরে কি হয়েছে আপনি আমারে বলেন।
তুই এত করে কইতেছস তাহলে শোন। দক্ষিণ পাড়ার হেনা আমার সাথে প্রেমের ছলনা করছে, আর মাইয়ার অসুস্থের কথা কয় আমার থেকে 10,000 টাকা নিয়েছে। এখন থেকে আর মানে ওর সাথে কোনো কথাবার্তা হইতেছে না, কোনো কন্ট্যাক্ট নেই।
আবার ওই হ্যাঁ না, হ্যাঁ তো আমার কাছ থেকে আবার টাকা নিচ্ছে, তাহলে কি আমার সাথে বেইমানি করল? আচ্ছা চাচা আমি আসি।
আচ্ছা ভাস্তে যা, তুই যা, মাথাটা শুকনো।
আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে। আপনি যে নাম্বারটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
কিভাবে আমার সাথে চিটারি করলো? তাহলে চাচার কাছে যাই। চাচা, কাম তো হয়ে গেছে চাচা।
কি হয়েছে ভাস্তে?
ওই পূর্ব পাড়ার হেনা আমারও শেষ করে দিছে, আমার সব টাকা পয়সা নিয়ে পালাই গেছে চাচা।
কি কোস? তাহলে দুই চাচা ভাস্তে কি আমার ওই চিটার করে নিয়ে গেল নাকি?
হ্যাঁ চাচা, এই হেনার সিটারে পড়ে গেছে আমরা, আমি চাচা ভাবছিলাম।
সব শেষ ভাস্তে, সব শেষ।
চাচা, দুইজনে তো সিটারে পাল্লায় পড়লাম, আমি কি আর করবো? আমার একটা সিগারেট দেন আর মাথা ঠান্ডা করি, দুইজন শোক দিবস পান।
নে ভাস্তে, নিয়ে কি আর করবি, দুজনেরই মাথা নষ্ট, সিগারেট খাওয়া মাথা ঠান্ডা করি, আর তো কিছু করার নাই।